আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে এসেছি আজকে ঢাকা নিউ সুপার মার্কেট থেকে আপনাদেরকে কিছু কাঁথা দেখাবো, যেগুলো হচ্ছে আপনারা রমজান উপলক্ষে স্পেশালি অফার পাবেন। সো এখানে কিছু কাঁথা আমরা নিয়ে নিয়েছি, আর পুরো দোকানটাই মেনলি একটা হোলসেল শপ, যেখানে হচ্ছে আপনি সুন্দর সুন্দর কাঁথা পাবেন একদম কম রেঞ্জ থেকে। 900 টাকা থেকে শুরু হচ্ছে 10,000 টাকা পর্যন্ত। ফার্স্ট কাঁথাটা দেখাই।
ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাগুরা কাঁথা।
আচ্ছা, এগুলো হচ্ছে মাগুরা কাঁথার মধ্যে একটা স্পেশালিটি আপনাদেরকে দেখাবো আমি, সেটা হচ্ছে পুরোটার মধ্যে কিন্তু এই কাজটা পাবেন এবং দুই পাশেই প্লাস এটা হচ্ছে দুই লেয়ারের। এটার মধ্যে আপনারা হিউজ পরিমাণ কালার পাবেন।
এই যে এখানে কালার আছে অনেক,
আমি আপনাদের কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এই যে আমি একটু ধরলাম, এই কালার গুলো এভেলেবেল আছে। যারা পাইকারি নিতে চান কথা বলবেন, যারা মানে খুচরা নিতে চান কথা বলবেন। খুচরা প্রাইসটা কত?
এগুলি 950 টাকা প্রাইস, 950।
আচ্ছা, খুচরা প্রাইস হচ্ছে 950 টাকা। অনেক স্টক এসেছে এবং হচ্ছে আরো আছে তাদের গোডাউনে, ঠিক আছে?
এটার মধ্যে দুই কালার শেডের মধ্যে একটা আছে ডিজাইন,
মানে সেম ডিজাইন দুইটা শেড আসছে,
দুই কালার শেডের মধ্যে।
বেশ সুন্দর। ঠিক আছে, এটার মধ্যে তো কালার আছে। এটার মধ্যে আপনারা এইরকম কালার গুলো যেটা ভালো লাগে বললেই হবে, নিয়ে নিতে পারবেন।
এটার মধ্যেও কালার আছে। জি, 950 টাকা।
দাম মাত্র 950 টাকা, ঠিক আছে? নেক্সট ওয়ান হচ্ছে এটা, যেটা হচ্ছে সুজনি কাঁথা বলে।
সুজনি কাঁথা,
হ্যাঁ, এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে চারপাশে কুর্সি কাটা দিয়ে লেস করা আছে।
দুটো পাশে সেম ডিজাইন।
ঠিক আছে ভাইয়া, এটার কালার গুলো দেখাই।
এটার মধ্যেও যেখানে কালার আছে অনেক,
এটার কালার গুলো হচ্ছে এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে কালার গুলো।
এখানে আছে, এখানে আছে, আরো কালার চাইলে আরো কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এন্ড এখানেও আছে। এটা কত?
এগুলি দিচ্ছি আমরা 1000 টাকা।
এগুলো মাত্র 1000 টাকা। ফ্যাব্রিক্সটা কি থাকবে?
ফ্যাব্রিক্সটা থাকবে কটন, পপলিন কাপড়ের উপর 100% কটন।
আচ্ছা, 100% কটন ফ্যাব্রিক্স, ঠিক আছে।
জি জি
এই যে দেখেন, এটা নয়নমণি, তাই না নাকি মনফুল?
জি, এটা বনফুল।
আচ্ছা, এটা হচ্ছে বনফুল, অনেকটা নয়নমণির স্টাইলে, এবং এগুলো কিন্তু ভরাট পিটানো কাজ করা। এটার মধ্যে কালার গুলো কোথায় আমরা একটু দেখে নিই।
এটার মধ্যে কালার হচ্ছে, এখানে কালার আছে,
আচ্ছা, এটার মধ্যে কালার আছে, আরো কালার আপনি যদি চান কাস্টমাইজ করে নিতে পারবেন।
দেওয়া যাবে।
প্রাইস?
এটা ঈদ উপলক্ষে প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা।
আচ্ছা, এটা মাত্র 1500 টাকায় পাবেন, ঠিক আছে।
এটার মধ্যে একটা আছে নয়নমণি কাঁথা,
ওকে, এটা হচ্ছে নয়নমণি, যেটার কথা আমি বলতেছিলাম।
নয়নমণি।
এটা অনেক সুন্দর এবং এটা চারপাশে এরকম করে ঝালার দিয়ে আছে, ঠিক আছে।
এটার মধ্যেও অনেক কালার আছে, এখানে আরো কালার চাইলে দেওয়া যাবে। এখানে কালার আছে অনেক,
ঠিক আছে, এখানে প্রচুর, মানে সব কাঁথারই same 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 colour আছে।
হ্যাঁ কালার আছে, আরো কালার চাইলে দেওয়া যাবে।
আপনি যে কোনো কালার আপনার যদি মনে হয় বললে হোয়াটসঅ্যাপ আপনাকে দেখিয়ে দিবে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এটারও সেম প্রাইস থাকছে 1500 টাকা।
ঠিক আছে।
একটা ডিজিটাল বকুল,
বকুলের মধ্যে আপনারা দুইটা ভার্সন পাবেন। এটা কিন্তু ডিজিটাল বকুলের মধ্যে মাল্টি কালার সুতায় কাজ করা, পুরোটাই কাজ করা, এবং এইটার কালার গুলো হচ্ছে এখানে আছে।
এই যে এখানে কালার আছে,
ঠিক আছে, তো 1500 টাকা।
এটারও প্রাইস থাকছে 1500। সাইজ সব একই।
আজকের এই কাঁথাগুলো কিন্তু আমরা আগের ভিডিওগুলোতে 1850, 1650, হ্যাঁ 2000 পর্যন্ত দেখিয়েছি। ঠিক আছে।
এটা খেজুর পাতা,
খেজুর পাতাটা পুরোটা পিটানো কাজ করা এবং বেশ সুন্দর একটা কাঁথা। এইটার ডিজাইনের ধরনটা আমি একটু আপনাদেরকে দেখাই। দেখেন, এবং এই সুতাটা খুলে নিলেই এই ঝালরটা খুব সুন্দর লাগে। কত?
1500, সেম প্রাইস, এটাও 1500।
1500। আচ্ছা, এন্ড নেক্সট ওয়ান হচ্ছে এটা লজ্জাপতি, মানে এইটার নামকরণ করা হয়েছে কাজের ধরন অনুযায়ী, ঠিক আছে?
লজ্জাবতী কাঁথা,
এই যে দেখেন, এটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, এইটার কালার গুলো দেখতে চাচ্ছি আমি।
এটার মধ্যে ওই যেখানে কালার আছে, এখানে কালার আছে, এগুলো আছে, এই যে এখানেও আছে আরো কালার।
এটার মধ্যে হচ্ছে অনেক কালার আছে। এছাড়াও আপনি যদি চান যে আরো কোনো কালার আমার দরকার, একসাথে পাইকারি ভাবে দিতে চাচ্ছেন বা খুচরা নিতে চাচ্ছেন, তারা নিয়ে নিতে পারবেন।
এটারও সেম প্রাইস 1500।
আচ্ছা, এবার আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে।
পাগলু কাঁথা,
গরম কিন্তু অলরেডি চলে আসছে, মানে এমন একটা ওয়েদার যে এখন আপনি গায়ে একটা কাঁথা রাখলে ভালো লাগে। তো এগুলো কিন্তু একদম পারফেক্ট এই গরমের জন্য। আচ্ছা,
এটার মধ্যে ওই যেখানে কালার আছে।
সব রকম কালার আছে, হ্যাঁ, সবগুলোর মধ্যে সব রকম কালার আছে। আমি ধরে রাখলাম, আপনারা হচ্ছে দেখে নেবেন কোনটা ভালো লাগছে।
এটা আর বিশ্ব সুন্দরী প্রাইস একই, 1500 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এটা অফারে যাচ্ছে 1500। হ্যাঁ, এটা কিন্তু 1500 টাকা মোটেও ছিল না, পুরোটার মধ্যে কাজ করা, পুরোটার মধ্যে।
হ্যাঁ, এটা অফার প্রাইস 1500। বিশ্ব সুন্দরী,
হ্যাঁ, এটাকে বিশ্ব সুন্দরী কাঁথা বলে। আচ্ছা ঠিক আছে, এটার কালার গুলো দেখাই আমি আপনাদেরকে।
এটার কালার এই যে এখানে আছে।
এখানে আছে সবগুলোই কালার আপনারা পাবেন।
একটা আছে বাগান বিলাস,
আচ্ছা, এটা কিন্তু গুজরাটি এবং হচ্ছে মানে বাগান বিলাস বলা হয় কাজের জন্য, মেনলি কাজটা হচ্ছে গুজরাটি এবং প্রিন্ট যেটা একদম ফুলের একটা প্রিন্ট। এই কাঁথাগুলো চাইলে আপনি বিছানায়ও দিতে পারবেন, কাঁথাটা বেশ সুন্দর। আপনাদেরকে আরেকটা সুন্দর কাঁথা দেখাচ্ছি, একদম সিম্পলের মধ্যে বয়েল কাপড়ের, এটাকে বলা হয় পিঁপড়া কাঁথা।
এটা হচ্ছে বয়েল কাপড়ের পিঁপড়া কাঁথা,
মানে যাদের অস্বস্তি আছে, মুরব্বী মানুষ আছেন বা যাদের ভালো লাগে না একটু রাফ কাপড়, তারা হচ্ছে এই কাপড়গুলো নেবেন।
দুনো পাশে সেম।
এই কাপড়ের মধ্যে সব রকম ডিজাইন আছে। এটা কত?
এটা থাকছে 1500 টাকা, বয়েল কাপড়ের উপরে কাজ করা।
1500 টাকা। একদম কাঁথা স্টিচ যেটাকে বলা হয় রেগুলার, তবে এখানে নাম দিয়েছে পিঁপড়া, মানে এই জিনিসটা খুব সুন্দর। ঠিক আছে, আরেকটা দেখাই।
এটার মধ্যেও কালার আছে যেখানে
হ্যাঁ, এরপর আমি একটু চাদর দেখাবো আপনাদেরকে, নকশি কাঁথার এই যে চাদরগুলো আছে, নকশি কাঁথার চাদর, বাটিকের মধ্যে বাটিক নকশি কাঁথা। হ্যাঁ, বাটিক নকশি কাঁথার মধ্যে, আচ্ছা হ্যাঁ, যে বাটিকের মধ্যে আছে নকশি কাঁথা আছে, এই সবই হচ্ছে আপনার চাদর স্টাইল, বালিশের কভার থাকে।
বাটিকের মধ্যে যে এইগুলো আছে, এগুলোর মধ্যে কালার আছে আরো।
ঠিক আছে, এইটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, পুরোটার মধ্যে কাজ আছে।
সম্পূর্ণ হাতে কাজ করে এটা চাদর।
ঠিক আছে, এবং আমি যদি আপনাদেরকে দেখাই যে দুইটা হচ্ছে মাথার বালিশের কভার আছে, এগুলো কিন্তু খুব ট্রেডিশনাল, আপনি বিছালে খুব ভালো লাগে দেখতে।
এটার মধ্যে যদি এটা মাথার বালিশের কভার সহ থাকছে,
তো এটার কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি, এখানে বাটিকও আছে রেগুলার, এটা কিন্তু আবার বাটিকের মধ্যে ছিল, কোল বালিশ সহ আছে।
ফুল বালিশ সহ এটা
ঠিক আছে, এটা হচ্ছে এটা হচ্ছে 1300 টাকা, এটা একই তো প্রাইস না?
1300 টাকা, 1300 টাকা। জি, বেডশিট। না না, ওটা কোলবালিশ সহ 1600 টাকা,
ওটা কোলবালিশ সহ 1600 টাকা, আর এটা হচ্ছে 1300 টাকা।
1300।
ঠিক আছে, তো এর মাঝে আমি একটু অ্যাড্রেসটা দিয়ে দিই। দোকানের নাম হচ্ছে আরং হোম কালেকশন, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু শুধু এই নাম্বারগুলোতেই যোগাযোগ করবেন। আর দোকানে এসে দেখে শুনে নিতে চাইলে তো অপশন আছে, চলে আসতে হবে নিউ সুপার মার্কেটে তৃতীয় তলায় ডি ব্লকে।
সুতি সুতা, যশোরের কাজ করা সুতি সুতা কাঁথা।
আচ্ছা, খুব সুন্দর। এটা কি এক পাশে, তাই না? আচ্ছা, এটা কিন্তু এক পাশে।
জি জি, এগুলি এক পাশে কাজ করা।
যারা হচ্ছে সুতাটা ভালো লাগে না, যে গায়ে দিলে অস্বস্তি লাগে, তারা এটা নেবেন।
এটার মধ্যে যেখানে কালার আছে
এটা হচ্ছে আপনার এক পাশে থাকবে, আর এক পাশে কিছুই থাকবে না। এটার মধ্যে কালার গুলো হচ্ছে এখানে দেখাচ্ছি, একটু জুম করে দেখিয়ে দিচ্ছি।
এগুলো,
আপনারা জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, একটা টিক চিহ্ন দিয়ে দিলেই হবে, অথবা নামগুলো ভাইয়া যেগুলো বলছে নাম ধরে বললেও হবে।
এগুলির প্রাইস থাকছে 2000 টাকা ঈদ উপলক্ষে।
2000 টাকা।
জি,
এখন আরেকটা দেখাচ্ছি, এটা আরো বেশি সুন্দর, জামাই কাঁথা বলে।
জামাই কাঁথা,
গিফট করার জন্য এই গরমে কিন্তু আপনার প্রিয় মানুষদেরকে আপনারা গিফট করতে পারেন। যারা দেশের বাইরে হচ্ছে আত্মীয় স্বজন আছে বা হাজবেন্ড আছে, তারা কিন্তু এই ধরনের একটা কাঁথা আপনারা হচ্ছে তাদেরকে গিফট করতে পারেন। খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর। এটা পুরোটা কাজ করা, কোনো প্রিন্ট না, হ্যাঁ পুরোটাই কাজ করা। আচ্ছা আচ্ছা, দুনো পাশে এটার কাজ আছে।
দুটো সেটা একই।
এটা কত?
এটা 2300 টাকা ঈদ অফার প্রাইস।
2300 টাকা, 2300 টাকা মাত্র।
এই যে এটারও কালার আছে এখানে অনেক।
এখানে হচ্ছে কালার আছে। আপুদের এখানে হচ্ছে আপনার ঈদ উপলক্ষে হোম টেক্সের চাদর আসছে, আমাদের চ্যানেলে আপনি ভিডিও পাবেন, আমি একটা মেনশন করে দিব ডেসক্রিপশনে। আর এছাড়াও কিন্তু আরো আরো নতুন নতুন কাঁথা কালেকশন আসছে।
রমজান মাসের সকাল থেকে 5টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, একদম ইফতারের আগ পর্যন্ত হচ্ছে দোকানটা খোলা থাকে। তো দোকানের অ্যাড্রেসে যারা আসতে যাচ্ছেন তাদের জন্য বলে দিচ্ছি, এটা হচ্ছে নিউ সুপার মার্কেট ডি ব্লকে, আপনার 2 নম্বর গেট দিয়ে আর কি আসতে হবে। আর দোকানের নাম হচ্ছে আরব হোম কালেকশন। খুঁজে না পেলে এই দুটো নাম্বারে কল করবেন, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসা হবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।